যে আপনাকে পাত্তা দেবে না, তাকে আপনিও পাত্তা দেবেন না, সে যত বড়ই মানুষ হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীর আপনিই রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নিন। অবসরপ্রাপ্ত অনেক বাবা মা সন্তানের কাছে মুখ খুলে টাকা চাইতে পারে না। প্রত্যেক সন্তানের উচিত মা বাবাকে মাসে মাসে কিছু হাত খরচ দেওয়া। কাপড়ে চায়ের দাগ আর চরিত্রে অপবাদের দাগ শত চেষ্টা করেও আর দাগ মোছা যায় না। স্বামী যখন গরিব, অভাব তখন স্ত্রীর টাকার। স্বামী যখন ধনী, অভাব তখন স্ত্রীর ভালোবাসার। লোভ যতক্ষণ নিজের আয়ত্তে রাখবেন ততক্ষণ সঠিক পথে চলবেন, আর লোভ যখন আপনাকে গ্রাস করবে তখন আপনি ভুল পথে পরিচালিত হবেন। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজে থেকে ঝরে পড়ে, কখনো বা অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি বোঝে কষ্ট কী। যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে ব্যক্তি জানে না জীবনের বাস্তবতা কী। কাল কি হয়েছে তা ভুলে যান, কারণ প্রত্যেকটা নতুন দিনই আপনাকে নতুন করে শুরু করার সুযোগ দেয়। আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায় তখন সে শত্রুর থেকেও বেশি ভয়ঙ্কর হয়। সব থেকে ধনী সম্পদ হলো জ্ঞান, সব থেকে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস, সব থেকে কার্যকরী টনিক হলো হাসি, এবং আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। মানুষ শখের বশে বিড়াল পোষে, কুকুর পোষে, কিন্তু মানুষ পোষে না। কে পাশে থাকবে কে থাকবে না সেসব কোনো প্রমিজের উপর নির্ভর করে না। খারাপ সময় বলে দেয় কে আপন কে পর। বিচ্ছেদের অপর নাম তৃতীয় ব্যক্তি, কারণ এই তৃতীয় ব্যক্তির জন্যই অধিকাংশ সম্পর্ক ইতি টেনে বিচ্ছেদের রূপ নেয়। আপনার পায়ে যদি জুতা না থাকে, কিন্তু হাতে বই যেন অবশ্যই থাকে, কারণ জুতা আপনাকে কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই আপনার জীবন গঠন করতে সাহায্য করবে। বর্তমান পৃথিবীতে কাছের সম্পর্ক বলে কিছু হয় না, সব কাচের সম্পর্ক। নারী এক অদ্ভুত জিনিস, তারা গরিব স্বামীর কাছে চায় টাকা, আর টাকাওয়ালা স্বামীর কাছে চায় ভালোবাসা। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ব জিনিসটা থাকে না। হাজার দোষ করেও আমরা নিজেকে ভালোবাসি, অথচ সামান্য ভুলে অন্যকে ঘৃণা করতে দ্বিধা করি না। এটাই বাস্তব।
প্রকৃত স্বামী সে নয় যার দাম্ভিকতার দাপটে স্ত্রী তার সাথে ভয়ে ভয়ে কথা বলে। স্বামী তো সেই যার বন্ধুসুলভ আচরণে স্ত্রী তার সাথে মন খুলে কথা বলতে পারে। অচেনা লোকের অপমান সহ্য করা যায়, কিন্তু চেনা লোকের অপমান সহ্য করা কঠিন। ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে থাকে তা কেবল আকর্ষণ, যা আত্মার সাথে থাকে তা অনন্ত প্রেম। যদি ধীরে ধীরে কমে যায় কথা আর গল্প, তখন বুঝে নিবেন সে আপনার পেয়ে গেছে বিকল্প। আমরা সবাই বুঝি, নিজের দোষ চেপে রেখে অন্যের দোষ খুঁজি। উপহার কম দামি হলেও অবহেলা করবেন না, সবার দামি উপহার দেওয়ার সাধ্য থাকে না। এখানে ভালোবাসাটাই মূল্যবান। ভালোবাসা এমন একটা মায়াঘর যেখানে সহজেই প্রবেশ করা যায়, কিন্তু নিজের জীবন বাজি রেখেও সেখান থেকে বেরিয়ে আসা যায় না। সব ইচ্ছা কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। তুমি জিতে গেছো কারণ তুমি বদলে গেছো। আমি হেরে গেছি কারণ আমি বদলাতে পারিনি। আমি যাকে খুঁজি সে আমাকে খোঁজে না, আমাকে যে খোঁজে তার খোঁজ আমি রাখি না। আমরা সবাই কাউকে না কাউকে খুঁজি, কিন্তু সঠিক সময়ে সঠিক জনকে খুঁজতে পারি না।